আপনি কি জানেন কৃষকদের জন্য এমন কিছু প্রযুক্তি আবিষ্কার হয়েছে যা সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে? এর মধ্যে অন্যতম হল ফ্লেম থ্রোয়ার বা আগুন ছোড়া মেশিন, যা সরাসরি কৃষি জমিতে ব্যবহার করা হয়। প্রথমবার শুনলে মনে হতে পারে কেন কৃষকরা তাদের জমিতে আগুন ধরিয়ে দিচ্ছে, তবে এর পেছনে লুকিয়ে আছে অসাধারণ একটি কৌশল যা আধুনিক কৃষি ব্যবস্থায় বিপ্লব ঘটাচ্ছে। কৃষি জমিতে আগুন ব্যবহার করা নতুন কিছু নয়, তবে এখন যেভাবে অত্যাধুনিক ফ্লেম থ্রোয়ার মেশিন ব্যবহার করা হচ্ছে তা একেবারে অন্য মাত্রায় নিয়ে গেছে কৃষিকাজকে। সাধারণত মাঠ পরিষ্কার করা বা আগামে এটি মাটির উপরের আগাছা ও অন্যান্য অপ্রয়োজনীয় উদ্ভিদকে একেবারে পুড়িয়ে ফেলে। কিন্তু মজার বিষয় হলো এটি মাটির নিচের উর্বরতা একদম নষ্ট করে না, বরং জমিতে নতুন ফসল চাষের জন্য একদম প্রস্তুত করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে রাসায়নিক কীটনাশকের তুলনায় এই পদ্ধতিতে জমি অনেক বেশি স্বাস্থ্যকর থাকে। কৃষকদের অন্যতম প্রধান সমস্যা হলো আগাছা, যা ফসলের পুষ্টি শোষণ করে নেয় এবং উৎপাদন কমিয়ে দেয়। কে আগাছা মুক্ত করা সম্ভব। একটা মজার তথ্য জানেন, বিশ্বের উন্নত কৃষি প্রধান দেশগুলোতে এই প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া ও চীনে। সেখানে বিশাল বিশাল গম, ভুট্টা, সয়াবিন বা আলুর মাঠে এই মেশিন চালিয়ে একসঙ্গে আগাছা পরিষ্কার করা হয়। তবে আগুনের নিয়ন্ত্রণ রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগুনের তাপে মারা যায়, ফলে ফসলের ক্ষতি কম হয়। বাংলাদেশের মতো দেশে এখনও এই প্রযুক্তি চালু হয়নি, তবে কিছু কিছু কৃষক পরীক্ষামূলকভাবে এটি ব্যবহার করছেন। বিশেষ করে বড় ফসলের মাঠ বা গ্রিনহাউস ফার্মগুলোর জন্য এটি বেশ কার্যকর হতে পারে, কারণ রাসায়নিক কীটনাশক কম ব্যবহার করলে মাটির উর্বরতা ভালো থাকবে এবং ফসলের স্বাদও আরও ভালো হবে।